সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো Dexe black hair শ্যাম্পুর পাতা নিয়ে, বক্স নিয়ে আর কি। মূলত এটা হচ্ছে বক্স হয়ে থাকে আর এটাকে পাতা বলে থাকে। তো এইটার কাজ কি যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে এবং এটা কিন্তু আপনাদের চামড়া স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আর একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনারা এই চুলটাকে কালো পাচ্ছেন। অর্থাৎ এইটা Dexe black hair shampoo, এটার মেড ইন হচ্ছে ইংল্যান্ড, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়। এই প্রোডাক্টটার গুণগত মান বা এই প্রোডাক্টটার কার্যকারিতার সম্পর্কে যদি জানেন অবাক হয়ে যাবেন। এক্সাম্পল যেমন যাদের শরীরে অ্যালার্জি আছে, ঠিক আছে, তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারে না। তো তারা যদি লোকাল কলপ ব্যবহার করে তাদের মাথার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যেখানেই লাগাবে লোকাল কলপ সেক্ষেত্রে তাদের শরীর ফুলে যাবে, অ্যালার্জিতে অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা হয়ে যাবে। অর্থাৎ আমাদের এইটা ব্যবহার করলে কিন্তু সেই রকম কোনো প্রবলেমের ফেস করতে হচ্ছে না বা সেই রকম কোনো সমস্যার মুখোমুখি হতে হচ্ছে না আপনাদের। এটা Dexe black hair shampoo দেখতে কেমন হবে আমি আপনাদের দেখাচ্ছি। এটার তিনটা সাইজ হয়, দুইটা হয় বোতল আর একটা হয় পাতা। পাতাটা নিয়ে আমি এখন কথা বলছি, এরপরে ভিডিও পাবেন আপনারা হচ্ছে বোতলের। এই যে দেখেন এইরকম হবে পাতা, এক একটা পাতা পঁচিশ এম এল করে হবে। এখানে টোটাল দশটা পাতা থাকবে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন ডবল করে দেখাচ্ছি, একটা দুইটা তিনটা, এই যে এখানে আছে দুইটা দুইটা চারটা। তো এই টোটাল দশটা পাতা থাকবে এখানে, আর এক একটা পাতা পঁচিশ এম এল করে। যখন আপনি এই পাতাটা কাটবেন এখান থেকে দুইটা কালারের প্রোডাক্ট বেরোবে, কোনা থেকে কাটেন বা যেখান থেকে কাটেন। আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই যে এখানে দেখবেন আমি ক্রপ করে ব্যবস্থা করে দিব যে যেন দেখতে পারেন। এখান থেকে যখন কাটবেন, কাটার পরে দেখবেন কি দুই কালারের প্রোডাক্ট বের হবে, একটা সাদা আর একটা হচ্ছে কফি কালার। এই দুইটা কালারের প্রোডাক্ট বের হবে। এই দুইটা কালার কি করতে হবে, ভালো করে মিক্স করে তারপরে আপনাদের দিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনাদের চামড়াতে স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আর এটা লক্ষ্য রাখতে হবে, এটা পাঁচ থেকে সর্বোচ্চ সাত মিনিট মাথায় রাখতে হবে। এর বেশি যদি আপনি রাখেন দশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা, সেক্ষেত্রে আপনাদের একটু একটু কালো দাগ স্কিনে বসবে। সেটা কোনো শুকনো কাপড় দিয়ে বা ভেজা কাপড় দিয়ে মোছা দিলে এবার চলে যাবে। এইটার দাম কত টাকা? এটার দাম মাত্র আটশো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর এটা নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, সেটাও করতে পারেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আর ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন আমাদের বিকাশ নাম্বার, লাস্টে পঁয়তাল্লিশ বিকাশ নাম্বার, লাস্টে নগদ হচ্ছে এগারো নাম্বার। আর অর্ডারটি কনফার্ম করতে পারেন হোয়াটসঅ্যাপে যদি চান, সেক্ষেত্রে আমাদের রবি নাম্বার লাস্টে এগারো নগদ যেটা, ওটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আর বাংলা লিঙ্ক একানব্বই, ওটাতে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যারা হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে দেখে নিতে চান তারা তারাও আপনারা এইভাবে চাইলে নিতে পারবেন। তো যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।